আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো প্রতিদিনের মতোই সকালবেলা চলে আসলাম নাস্তা তৈরি করতে। আর আজকের নাস্তায় ছিল খিচুড়ি। তবে আজকের খিচুড়িটা একটু ভিন্ন রকমের ছিল। যেমন বুটের ডাল দিয়েছিলাম, সেই সাথে আলু, মুসুরির ডাল, এই এরকম করে আজকের খিচুড়িটা করলাম। আর বুটের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি বানালে তার টেস্টটা একটু অন্যরকম হয়ে থাকে, মনে হয় গরুর মাংস দিয়ে রান্না করেছি। তবে ঠিক আছে, খিচুড়িটা বসিয়ে দিয়ে আসলাম চুলাতে, পানি পুনি ঠিকঠাক মতো দিয়ে তারপরে চলে আসলাম একটু শশা কেটে নিতে। এদিকে কিন্তু আসলে টমেটো আছে, কিন্তু আমি টমেটো কাটবো না। প্রতিদিন টমেটো দিয়ে সালাদ খেতে কিন্তু বেশি ভালো লাগে না। তবে আমার বড় ছেলেকে দিনে তিনবার বানিয়ে দিলেও কিন্তু ও খেতে পারে, কিন্তু আমি একটু আলসেমি করলাম, এক পদ দিয়েই হয়ে যাক। যাই হোক, মাঝে মধ্যে কিন্তু শসা, লেবু আর পেঁয়াজ দিয়ে, সেই সাথে কাঁচামরিচ দিয়ে কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর পাশে তো থাকবে আচার, সেই সাথে ঘি। এমনিতে জলপাই দিয়েছি আমি আজকে খিচুড়ির ভিতরে, তো খেতে মোটামুটি খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। তো এই তো কাটাকাটি ঠিকঠাক করে রেখে তারপরে চলে আসলাম। এই দেখতেই পাচ্ছেন কাটা বাছা করতে করতে কিন্তু আমার খিচুড়িটা একেবারে হয়ে গেছে। তো এখন শুধু ডিম ভেজে নিলেই আমরা কিন্তু খাবারটা খেতে পারি। আর সকালবেলাটা থাকে অনেক দৌড়ের উপরে, কারণ সবারই সকালবেলা বাইরে যাওয়ার একটা তাড়া থাকে বা প্রিপারেশন থাকে। তো সেই সময় কিন্তু আমাকে অনেক কিছু মানে এগিয়ে জুগিয়ে দিতে হয়, কারণ বাইরে যাওয়ার সময় চাবি, ঘড়ি ধরেন আরও বিভিন্ন রকমের এটা সেটা একটু এগিয়ে জুগিয়ে দিতে হয়। সেই জন্য কিন্তু সকালবেলাটা আসলে একটু দৌড়ের উপরে যায়। আর ওনারা খাওয়া দাওয়া করে বাইরে চলে গেলে কিন্তু আমার কাজটা আমি রিল্যাক্সে করতে পারি। যাই হোক, এখানে কিন্তু খাবার বেড়ে নিয়েছি সবার জন্যই। তো দেখতেই পাচ্ছেন এখানে তিন প্লেট বেড়ে নিয়েছি। আরেকজন এখন পর্যন্ত ঘুম থেকেই ওঠেনি, সেই ঝামেলা কিন্তু আমার আবার রয়েই গেল। তো কিছুক্ষণ পরে মানে এমন সময় এসে পৌঁছাবে হয়তো, তখন আমার হাতে এমন ধরনের কাজ থাকবে যে একটু বিরক্ত মনে মনে হয়তো ঠেকবে, কিন্তু কিছু করার নেই, একদম সুন্দর হাসি মুখে নাস্তাটা তখনও দিয়ে দিতে হবে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন টুকটাক একটুখানি কি কাজ করছি। এই জিনিসটাই হচ্ছে আমার ছেলে কি যেন খায়, তো ওকে আবার এইটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিলাম।
আর ধুয়ে পরিষ্কার করে না রাখলে কিন্তু ফিডারের মতো গন্ধ হয়, তো সে কারণে ধুয়ে নিলাম আগেই। তারপরে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, প্লেট বাটি ধুয়ে গুছিয়ে রেখেছি। সকালবেলার মোটামুটি কাজকর্ম শেষ করে ফেলেছি, ঘর বাড়িও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে চলে আসলাম দুপুরের জন্য কাটাকাটি কিছু করার জন্য। তো আজকে কি রান্না করব আপনাদের সাথে টুকটাক করে আমি সেগুলো শেয়ার করব। আর এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ছিল ঝিঙ্গা, ঝিঙ্গা বলে না কি, আমাদের দেশে তো মনে হয় ঝিঙ্গাই বলে। যাই হোক, এই ঝিঙ্গা দিয়ে কিন্তু ভাজি করলেও ভালো লাগে, ইলিশ মাছ রান্না করলে বেশি ভালো লাগে। তা আমি আজকে হলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সে কারণে ঝিঙ্গার চোচাটা চোচাটা ফেলে দিলাম আর পরিষ্কার করে পেঁয়াজও কিছু ছুলে রেখে দিলাম। তার পরবর্তীতে আমি কেটে নেব। আর এই মুরগিটা এনেছিল দুই তিন দিন আগে, কিন্তু না কেটে মুরগি ফ্রিজে রাখলে এত ঝামেলা। আসলে মুরগি আনার সাথে সাথে কেটে রাখলে ফ্রিজে ভালো হয়। আর আমি গত রাতে মুরগিটা বের করে রেখেছিলাম, তারপরেও কিন্তু সকালে অনেকটাই বরফ জমা ছিল। অনেক কষ্ট করে হাত দিয়ে ছুটিয়ে ছাটিয়ে তারপরে কিন্তু মুরগিটা আমি কেটে নিলাম। আর আজকে আমি হলো মুরগির মাংস রান্না করব না, এখানে হাড়গোড় অনেক আছে, গত আগেরও কিছু আছে, সেখান থেকে কিছু নিব। আর এখান থেকে দিয়ে আর কয়েক পিস মাংস দিয়ে আমি হলো আজকে মুরগির মাংসটা রান্না করে নেব। অল্প স্বল্প রান্না করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশি বেশি একটু লাইক করে দিয়েন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে একটু শেয়ার করেও দিয়েন, যাতে করে দেখতেই তো পাচ্ছেন আমার চ্যানেলের কি হাল অবস্থা, যাতে করে একটুখানি এগিয়ে যেতে পারি। সমস্ত কাটাকাটি করে রেডি করে তারপরে চলে আসলাম রান্না করে। তো রান্না করব তা তো আগেই বলে দিয়েছি, এখন ঝটপট রান্নাটা করে নিই আর আপনারা দেখে একটু বুঝে নেবেন যে কি কি দিয়ে রান্না করছি। মাংস রান্না করতে যা লাগে রেগুলার মশলা তাই দিয়ে বসিয়ে দিয়েছি, অতিরিক্ত কিছু তো এখানে কোনো প্রয়োজনই নাই। আর চিংড়ি মাছটাও আমি প্রথমে পেঁয়াজ আর মশলা দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি, তারপরে ওই তো সবজিটা দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে হালকা ঝোল রেখে নামিয়ে নেব। এইভাবে রান্নাটা আজকের মতো শেষ করে নিলাম তাড়াহুড়ো করে। কাটা ধোয়া কাটা থাকলে কিন্তু রান্না করতে অত বেশি একটা দেরি লাগে না। তো যাই হোক, একটা কড়াই পাশে সরিয়ে রেখে আমি একটু বিকেলে বিকেলবেলার জন্য একটু সেমাই রান্না করে নিচ্ছি। ঘরেতে বিস্কিট চা এগুলো তো আছেই, কিন্তু সবসময় আসলে এগুলো খেতেও ভালো লাগে না। তাই ভাবলাম একটু সেমাই রান্না করে নিই, সব কিছু যেহেতু ঘরেই আছে। আসলে আমি অনেক কিছু আগের মতো এখন আর করি না, খুব আলসামি করি অনেক কিছু করাতে। তো আজকে একটুখানি সেমাই রান্না করে নিলাম। তো একটা বাটিতে হলো না, একটু বেশি হয়ে গেল, তো আরও একটা বাটিতে আমি একটু ঢেলে রাখবো। তারপরে বিকেলবেলা আমরা নাস্তা করব। তো দুপুরে খাবার খেতে বাসায় চলে এসেছে। আসার সময় কিছু খেজুর নিয়ে এসেছে, আর সেই সাথে কিছু বাজার এনেছে। বাজারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ বাজার ও রান্নাঘরে ছিল আর খেজুরগুলো ডাইনিংয়ের উপরে ছিল, তো সে কারণে খেজুরটাই শেয়ার করলাম। আর ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো একসাথেই, যাতে করে যার যখন খুশি হাতে নিয়ে খেতে পারে। বারবারে ধোয়ার কোনো ঝামেলা রাখলাম না, ঝামেলা থাকলে আর ছেলেরা খেতে পারতো না। যাই হোক, এখানে খেজুরগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু দুপুরের জন্য এখন আমি সবাইকে খাবার দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই হাড় গোড় কিন্তু ঝোল রাখলে ভালো লাগে না, সে কারণে একেবারেই শুকিয়ে মানে রান্নাটা করে নিলাম। তো চট জলদি করে টেবিলে খাবার দিয়ে দিলাম, যা যে যার মতো করে খাবার খেতে থাক, আরে আমি আমার মতো করে যতটুকু কাজকর্ম আছে সেরে তারপরে খাবার খাবো। তো খাওয়া দাওয়া সমস্ত সব কিছুই কিন্তু শেষ শেষ হয়ে গেল। এখন হলো বিকেলবেলা নাস্তা করার পালা। তো ভাবলাম নাস্তাটাও করে নিই। এখানে সেমাই কিন্তু ছেলেদেরকে দিয়েছিলাম, কিন্তু কেউ খেলো না। কয়েকটা খেজুর খেয়ে কিন্তু সবাই বাইরে চলে গেছে। এখন আমি একা আছি, বসে বসে একটু সেমাই খাবো আর আপনাদের কাছ থেকে বিদায়ও নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।